শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, হরমোহন মিত্র, অন্তিম পর্ব। হৃদয় উৎসাহ থাকিলেও অর্থ সামর্থ্যহীন হরমোহনবাবুর পক্ষে স্বামীজির গ্রন্থ ভালো করিয়া ছাপানো সম্ভব ছিল না। ইহাতে এদেশীয় অনেক ভক্ত বিরক্ত হইতেন, স্বামীজিও ইহা পছন্দ করিতেন না, অথচ বন্ধুপ্রীতিবশত নিজে বারণ করিতে পারিতেন না। তাই তাহার পত্রাবলীতে আছে, হরমোহন সম্বন্ধে বক্তব্য এই যে, আমি দীর্ঘকাল পূর্বেই তাকে আমার বক্তৃতাগুলি ছাপাবার স্বাধীনতা দিয়েছিলাম, কারণ সে আমার পুরানো বন্ধু, সাচ্চা ভক্ত ও অত্যন্ত গরিব। ওই হরমোহনটা একটা মূর্খ, বই ছাপানো বিষয়ে সে তোমাদের মাদ্রাজিদের চেয়েও ঢিলে, আর তারা ছাপা একেবারে কদর্য। বইগুলোর এইভাবে শ্রাদ্ধ করার মানে কি? দুঃখের বিষয় যে সে গরিব, আমার টাকা থাকলে তাকে দিতাম, কিন্তু ওভাবে ছাপানো তো লোক ঠকানো, যা করা উচিত নয়। মনে রাখিতে হইবে যে ইহা আদিযুগের কথা, যখন শ্রীরামকৃষ্ণ স্বামীজির প্রচার যথেষ্ট না হওয়ায় অনেকেই ওই বিষয়ে গ্রন্থ ছাপাইয়া অযথা পয়সা নষ্ট করিতে প্রস্তুত ছিলেন না। এই অবস্থায় ওই আশাহীনতার মধ্যেও স্বামীজির বন্ধুপ্রীতি এবং হরমোহন বাবুর অসীম সাহস নবযুগের বাণীকে এক বিশেষ ক্ষেত্রে জাগ্রত রাখিয়াছিল। কথা প্রসঙ্গে আমরা হরমোহন বাবুর সাহসের উল্লেখ করিয়াছি, উহার আর একটু বিস্তার প্রয়োজন। তিনি প্রতাপবাবুর পুস্তিকায় সমালোচনাত্মক মন্তব্য যোগ করিয়াই ক্ষান্ত হন নাই, তাহার বিরুদ্ধ মত খণ্ডনের স্পৃহা অন্যভাবেও প্রকাশ পাইত। আলবার্ট হলে ভগিনী নিবেদিতার ইংরাজিতে কালী দি মাদার শীর্ষক লিখিত ভাষণের পরে ডাক্তার মহেন্দ্রলাল সরকার ওজস্বিনী ভাষায় প্রতিমা পূজার সমালোচনা করিলে উহার প্রতিবাদকল্পে হরমোহনবাবু সুললিত ইংরেজি ভাষায় শ্রীরামকৃষ্ণের কথা স্মরণ করাইয়া এমন একটি বক্তৃতা করেন যে শ্রোতৃবৃন্দ উহাতে মুগ্ধ হন। স্বামীজির আমেরিকা হইতে কলিকাতায় পদার্পণের পরে কর্নওয়ালিস স্ট্রিটে অক্সফোর্ড মিশন হলে বক্তৃতা এবং তাহাদের কাগজ এপিফেনিতে হিন্দু ধর্মের সমালোচনা আরম্ভ হয়। ঐরূপ এক বক্তৃতায় উপস্থিত হরমোহনবাবু ইংরাজিতে তেজদীপ্ত ভাষায় তীব্র প্রতিবাদ করেন। ওই ভাষার উপর তাহার বেশ দখল ছিল, যদিও বক্তা হিসাবে তিনি সুনাম অর্জন করিতে পারেন নাই, কারণ তিনি অন্য কর্মে ব্যাপৃত ছিলেন। বক্তৃতা তিনি এইরূপ বিরল স্থলেই করিতেন। তাহার প্রচারে আরেকটি ধারা ছিল শ্রী শ্রী ঠাকুরের ছবি ও তাহার সম্বন্ধে পুস্তক বিক্রয় করা।
ম্যাক্সমূলার লিখিত ঠাকুরের জীবনী তিনি এদেশে প্রচার করেন। তখনকার দিনে শ্রীরামকৃষ্ণ অনুরাগীরা ছবি কিনিতে তাহারই নিকট যাইতেন এবং ওই সূত্রে যুগাবতার ও তাহার পার্ষদবর্গের ঘনিষ্ঠতর পরিচয় পাইয়া কৃতার্থ হইতেন। অনেক ছাত্র এইভাবে শ্রী শ্রী ঠাকুরের প্রতি আকৃষ্ট হইতেন। স্বর্গীয় জজ বিহারীলাল সরকার মহাশয় ছাত্রজীবনে এই উপায়ে বেলুড় মঠের প্রতি আকৃষ্ট হন এবং মঠ প্রতিষ্ঠার দিনে বন্ধুবান্ধব সহ তথায় উপস্থিত থাকেন। বই ও ছবি বিক্রয় করিলেও হরমোহনবাবুর অর্থের প্রতি লোভ ছিল না। তিনি ওই কার্য ঠাকুরের সেবা হিসাবেই করিতেন। শ্রীযুক্ত কুমুদবন্ধু সেন মহাশয় লিখিতেছেন, শ্রীরামকৃষ্ণের বেশ দীর্ঘ লিথ ছবি ইনি বিক্রয় করিতেন। স্বামী যোগানন্দের আদেশে কোনো কিশোর বয়স্ক বালক হরমোহনবাবুর নিকট উক্ত লিথ ছবি কিনিতে যান। তখন ঠাকুরের ছবি বাজারে পাওয়া যাইত না। হরমোহনবাবু বিডন স্ট্রিটের সন্নিকটে চল্লিশ নম্বর নয়নচাঁদ দত্তের স্ট্রিটে বাস করিতেন। বালক হরমোহন বাবুকে জিজ্ঞাসা করেন, এখানে পরমহংসদেবের ছবি পাওয়া যায়? দাম কত? হরমোহনবাবু বলেন, দাম ছয় পয়সা। এখানেই ছবি বিক্রয় হয়। বালকটি পয়সা দিলে হরমোহনবাবু ছবি আনিয়া দেন এবং জিজ্ঞাসা করেন, আপনি এখানকার ঠিকানা জানলেন কেমন করে? বালক বলিল, যোগানন্দ স্বামীজি আমাকে এখানকার ঠিকানা দিয়ে ছবি কিনতে বলেছেন। হরমোহনবাবু অমনি বলিয়া উঠিলেন, ও, তবে আপনি ভক্ত, দাঁড়ান দাঁড়ান, ঠাকুরের প্রসাদ এনে দিই। ইহা বলিয়া প্রচুর মিষ্ট ফল আনিয়া দিলেন। তাহার দাম তখনকার দিনে কমপক্ষে আট আনা আন্দাজ হইবে। ইহা আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের কথা। ইহার পরও হরমোহনবাবু ওই বালকের সহিত যোগাযোগ রাখিতেন এবং প্রায় তাহার বাড়িতে যাইয়া শ্রীরামকৃষ্ণের কথা শুনাইতেন। আমরা অন্য সূত্রে অবগত আছি যে হরমোহনবাবু এই ছবি ও বই বিক্রয় হইতে লব্ধ অনেক টাকা শ্রীশ্রী মায়ের সেবার জন্য অকাতরে ব্যয় করিতেন। শ্রীশ্রী মায়ের ভ্রাতুষ্পুত্রী শ্রীমতী রাধুর বিবাহের পূর্বে কয়েকখানি গহনা তিনি ওই টাকা হইতে প্রস্তুত করাইয়া দিয়াছিলেন। শ্রীশ্রী মায়ের হস্তে হোগলা পাকের বালা থাকিত। উহা দীর্ঘ ব্যবহারের ফলে ঘষিয়া যাওয়ায় হরমোহনবাবু অপরের নিকট হইতে টাকা ধার করিয়া নূতন বালা গড়াইয়া দেন এবং মাসখানেকের মধ্যেই ঋণ শোধ করেন।